আচ্ছা, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস নাকি দিন দিন বুড়ি হয়ে যাচ্ছে। আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের নাকি দিন দিন তার দাম কমে যাচ্ছে। কে বলতেছে? বুবলি ভক্তরা বলতেছে। তারা বলতেছে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের দিন দিন বয়স বেড়েই যাচ্ছে, যার জন্য কোনো পরিচালক কিন্তু অপু বিশ্বাসকে নিয়ে কোনো মুভি বানাচ্ছে না। তো তাদের প্রসঙ্গে আমি বলতে চাই, তাদের বাথরুম রানী বুবলি তো এখনো অনেক কচি, উনি কেন মুভি থেকে বাদ পড়তেছে? উনি কেন কোনো মুভিতে সাইন এখনো করতে পারতেছে না? পরিচালকরা কেন ওনাকে নিচ্ছে না? আসেন এ প্রসঙ্গে একটা আগে কথা বলে নিই। সেটা হচ্ছে, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস যখন মুভিতে এসেছে তখন ওনার বয়স 13 কিংবা 14 এরকম বয়সে কিন্তু উনি মুভিতে এসেছে, ঠিক আছে? তো ওই বয়সটা থেকে উনি কিন্তু ফার্স্টে যেহেতু কোনো মুভি শুরু করে নাই, উনি নাটকের মাধ্যমে আসছে এবং কি বিভিন্ন মঞ্চ নাটক মনে হয় করেছে। যাই হোক, কেউ কিন্তু সরাসরি নায়িকা হয়ে আসে না, ছোট ছোট কাজ দিয়েই কিন্তু তারপরে বড়তে যায়, ঠিক আছে? তো 13-14 বছর বয়স থেকে শুরু করছে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস কাজ করতে করতে আজকে এমন একটা বয়সে এসে পৌঁছেছে উনি, যার জন্য ওনার কোনো, আমি বলবো যে বর্তমানে কোনো মুভির প্রয়োজন নাই। শুধু শাকিব খানের সাথে 73টা মুভি উনি করেছে, আর বাদ বাকি নায়ক তো আছে। এখানে শবনম বুবলির ক্ষেত্রে যেটা হয়েছে, তারা কিন্তু দাবি করে শবনম বুবলি খুবই কচি, মানে এত কচি ভাই, ফিডারটা কিভাবে ধরতে হয় সে এটা জানে না। তো এত কচি হওয়ার পরেও কয়টা মুভি করেছে উনি? 12 কিংবা 13টা মুভি করেছে মনে হয় এই পর্যন্ত, নাকি আরও বেশি হবে। আমি যেহেতু এই মহিলার মুভি আমি দেখি না, আমি আসলে বলতেও পারবো না এই মহিলার মুভি কতগুলো। তো উনি এমন একটা বয়সে এসেছে মুভি করতে, যেখানে মানুষ বাঁচে কয়দিন, তার অর্ধেক বয়সে কিন্তু উনি আসছে মুভি করতে। তো কয়েকটা মুভি করার পরেই কিন্তু যখন দেখতেছে পরিচালকরা পথের ভিখিরি হয়ে যাচ্ছে ওনাকে নিয়ে মুভি করে, কোনো সফলতা পাচ্ছে না, কোনো সাকসেস পাচ্ছে না, তখনই পরিচালকরা ওনাকে একে একে মুভি থেকে বাদ দিয়ে দিচ্ছে, কেউ কোনো কাজে রাখতেছে না। মাঝখান দিয়ে অপু বিশ্বাসের জন্য, তাও অপু বিশ্বাস যেভাবে ফটোশুটের কাজগুলো করেছে, অপু বিশ্বাসের দেখা দেখি কিছু ফটোশুটের কাজে গৌতম সাহা, তাও অপু বিশ্বাসের লোক দ্বারাই কিন্তু কাজে নিয়োজিত হয়েছে, যেটা অপু বিশ্বাস অনেক আগে ফেলে আসছে। তো আমি আজকে কথাগুলো কেন বলতেছি জানেন? আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস লন্ডন কাঁপাচ্ছে। কি আপনারা সবাই দেখছেন না? লন্ডন কাঁপাচ্ছে। ওরা সবাই বলে ঢালিউড কুইন অপু বিশ্বাস বুড়ি হয়ে গেছে। দেখেন, বুড়ি হইলে মানুষের জনপ্রিয়তা কমে, আর আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের এত বয়স হওয়ার পরেও তাদের দাবি আর কি, আমাদের ঢালিউড কুইনের অনেক বয়স হয়ে গেছে, কিন্তু এত বয়স হওয়ার পরেও কি চাহিদা, মানুষ ওনাকে কীরকম চায়। লন্ডনে না গেলে কিন্তু বোঝা যাইতো না। লন্ডন মানুষে এত মানে অপু বিশ্বাসকে দেখে উচ্ছ্বসিত, এত খুশি, এত আনন্দিত। আর অপু বিশ্বাসকেও আমরা দেখলাম খুবই আনন্দিত, উনি ওনার ভক্তদের মাঝে আসলে নিজেকে ওইখানে নিয়ে যেতে পেরে বা কাজের মাধ্যমে হোক যেভাবে হোক উনি কিন্তু খুবই খুশি। তো আমি বলতে চাই এটা, আমাদের ঢালিউড কুইন যদি এই বয়সে আসিও এত জনপ্রিয়তা ধরে রাখতে পারে, আপনাদের কচি খুকি কেন পারে না? আপনাদের বুবলি খালা কেন পারে না? কই ওনাকে তার কোথাও দেখতে পাচ্ছি না আমরা, কোনো মুভি বলেন, কোনো ফটোশ্যুট বলেন, কোনো কিছুই তো দেখতে পাচ্ছি না। মানে আপনাদের কচি খুকির এত তাড়াতাড়ি কিন্তু দেখেন ডেট এক্সপায়ার হয়ে গেছে, কেউ কাজে ডাকতেছে না। সরি টু সে, এগুলো বলতে চাচ্ছি না, কিন্তু এই বুবলি ভক্তদের জন্য কিন্তু কথাগুলো আমি বলতে বাধ্য হই। তারা এমনভাবে অপু বিশ্বাসকে নোংরামি মানে কথাবার্তা বলে, এমনভাবে ওরা পোস্ট করে অপু বিশ্বাসকে নিয়ে, মনে হয় এই জন্মে শুধু অপু বিশ্বাসেরই বয়স বাড়তেছে, তাদের বয়স বাড়বে না, তাদের নায়িকার বয়স বাড়বে না। তাদের নায়িকার বয়স হিসেব করতে গেলে আমি বলবো অপু বিশ্বাসের সমবয়সী হবে, কিন্তু উনি বয়স নিয়ে লুকোচুরি করে তার ভক্তরা আর সে মানে নিজেকে খুব কচি ভাবে। তো যাই হোক, আজকে আমি আসলে এই ব্যাপারগুলো নিয়ে আমি আসলে কথা বলতে চাই না, বিশেষ করে বুবলির ব্যাপারটা নিয়ে আমি কথা বলতে একেবারে ইচ্ছুক নয়, কিন্তু তার এই মাথা মোটা ভক্তগুলাকে নিয়ে আর পারা যায় না। এই ভক্তগুলোর জন্যই কিন্তু আমাকে কথা বলতে হয়। বারবার বলি এই প্রসঙ্গে, এই মানুষটার প্রসঙ্গে আর কথা বলবো না, কিন্তু এরাই কিন্তু বারবার টেনে আনে, মানে অপু বিশ্বাসকে টেনে আনে, যার জন্য আমরাও কিন্তু বাধ্য হই এই বুবলিকে নিয়ে কথা বলতে। তো যাই হোক, আমরা অপু বিশ্বাস ভক্ত যারা আছে তারা কিন্তু সব সময় অপু বিশ্বাসের জন্য দোয়া করে যাব, এবং আমরা চাই আমাদের নায়িকার যত বয়স বাড়বে তত জনপ্রিয়তা যেন আরও তুঙ্গে চলে যায়, আরও তুঙ্গে চলে যায়। এভাবে আমাদের নায়িকা যেন সবার মাঝে নিজেকে খুবই আনন্দিত রাখতে পারে, খুবই ভালো রাখতে পারে, এবং ওনার কাজগুলো দিন দিন যেভাবে সুন্দর হচ্ছে, বাকি দিনগুলো যেন উনি খুবই সুন্দর মানে স্বচ্ছন্দ কাজগুলো যেন খুঁজে খুঁজে করে। সবাই এখন যেভাবে পছন্দ করতেছে, ভবিষ্যতেও যেন এভাবে সুন্দরভাবে কাজগুলো উনি করে যায়, এভাবে নিজেকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করে। দোয়া রইল আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্য, সাথে দোয়া রইল আমাদের ছোট আব্রাহাম খান জয়ের জন্য। সবাই ভালো থাকবেন, ভিডিওটি দেখে শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন।